রাধে রাধে প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজকের আমরা ফাইনালি আসলাম বৃন্দাবন 64 মহন্তের সমাজ বাড়ি। এটা হলো 64 মহন্তের সমাজ বাড়ি। এখানে 64 মহন্তের পিঁড়ি আছে। সবাই বলে 64 মহন্তের সমাধি, কিন্তু এটা 64 মহন্তের সমাধি নয়, এটা হচ্ছে 64 মহন্তের পিঁড়ি, সমাজ বাড়ি। দর্শন করুন। বৃন্দাবনে যারা আসবেন অবশ্যই এই 64 মহন্তকে দর্শন করবেন। 64 মহন্তের দর্শন বিনা আপনাদের বৃন্দাবন আসা সার্থক হবে না। এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সমাধি।
শ্রী গদাধর পণ্ডিত শ্রীনিবাস।
তাই না? আমরা চোখে কি দেখতে পাবো? এগুলো ভাবের দ্বারা সারা বৃন্দাবন বোঝা যায় না। এ দেখলে ফাকলে কিচ্ছু ছটফট করে মন চঞ্চল হয়ে যাবে। তা এই যে আমরা যে ব্রহ্মাণ্ডে বাস করি 14 ভুবন, এটা হচ্ছে ভূলোক, এটা পরিবর্তনশীল জগৎ। কালকে আমরা একটু ছিলাম, আজ এরম হয়েছি, ধীরে ধীরে আবার একসময় তো থাকবো না, তাই কি? আজকে নদী এখানে, কালকে ওখানে, এরকম। তাহলে কি তারপরে একটা ভূলোক, সেখানে আছে যক্ষ রাক্ষস দেবতা, এটা আছে ইন্দ্রাদি দেবতাগণ, তারপরে আছে জনলোক, সেখানে আছে মরিচাদি ঋষিগণ, তারপর আছে তপলোক, সেখানে আছে ভৃগুয়াদি ঋষি, ভগবানের বিষ্ণু পদ্মফুল ফুটিয়ে আছে, সে পদ্মফুলটা সহস্র দল।
রাধা রাধে। বিশাল বড় বট গাছ।
এই বৃন্দাবন সংসার বুঝি না তো, বৃন্দাবন ঘর বানা আন্দাজে ঘুরলেই কেবল বদনাম হয়ে যাবে আমার। এই সহস্র দল। তারপরে একটা পাপড়ি আছে, দেখুন পদ্মফুলের একটা রাউন্ড আছে ছোট, ওটাকে বলা হয় কেলি বৃন্দাবন। আর এটাকে বলা হয় বৈকুণ্ঠ, ওখানে নারায়ণ থাকে। কেলি বৃন্দাবন থাকে সখীরা, ভগবানের অঙ্গ থেকে তৈরি করা, স্ত্রী পুরুষ প্রোটোপ্লাজম দ্বারা তৈরি না। তারপর আছে কি বলে, তারপর মধ্যিখানে যে হলুদ অংশ আছে রেণু কি হলো, ওটা হচ্ছে ওই গোলক বৃন্দাবন। অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ নবকিশোর নটরাজ সর্বকারণে কারণ রাধাকে বিরাজমান গোলক বৃন্দাবনে আছে। ও মা, সে তো কত দূরই, তার মাপ নেই। এখানে আসলে কি করি? কারণটা হলো এই, তমেব মাতা সপিতা তমেব বন্ধু সখা তমেব বিদ্যা তমেব তমেব সর্বদেব। সবার পিতা মাতা কিন্তু গোবিন্দ। তা গোবিন্দের জীবকে উদ্ধার করার জন্য বৃন্দাবন নীতি নিয়ে এলেন। একটা ছলনা, ছলনা হলো এই, একদিন গোলক বৃন্দাবনে ভগবান 64 গুণ, তার নারায়ণ 60 গুণ, শিব 55 গুণ, ব্রহ্মা 50 গুণ, এই জীব, তাই না? 0 ভোল্টের লাইটে যদি আপনি হাজার হাজার ভোল্টের লাইটে 0 ভোল্ট ঠেকালে থাকবে না, ফেটে যাবে, ফেটে যাবে। এই জীব 50টা গুণ ভগবান আসলে বসতে পারবে? পারবে না। ব্রহ্মা পারবে না, শিবও পারবে না, কেউ পারবে না, তাই না? তাহলে কী হলো? ওই গোবিন্দকে সেবা করে ওই কেলিকুঞ্জ, ওই যে বললাম না কেলি বৃন্দাবন, পাপড়ি ছোটো পাপড়ি, সখীরা নিজে নিজে গোবিন্দকে সেবা করে নিজে নিজে কুঞ্জে যায়। একদিন গিরিধর নামক সখী নিমন্ত্রণ করেছিল, হে গোবিন্দ আমার কুঞ্জে তুমি আসবে। নিমন্ত্রণ করলেন, ধরেন আপনার যদি নিমন্ত্রণ করেন হাঁটতে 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 আমাদের বাড়ি গেলাম, হঠাৎ করে মনে করি কৃষ্ণ, এই চলো কোথায়, মানে আমি মালিক তুমি ভৃত্য, শ্রীরামকে নিয়ে চলে গেছি গিরিধার কুঞ্জে। এখন বলছে আমি যাবো তো এই কুঞ্জে।
জয় জয় শ্রী রাধে। হলো 64 মহান।
জয় জয় শ্রী রাধে। আমরা এখন 64 মহন্তকে পরিক্রমা করছি। তো যেনারা বৃন্দাবনে আসবেন এই 64 মহন্তকে অবশ্যই দর্শন করবেন, কারণ 64 মহন্তের কৃপা বিনা, ভক্তের কৃপা বিনা ভগবানকে পাওয়া কদাপি সম্ভব নয়। তো এই ভক্তের এই যে সমাধি, এই ভক্তের যে পিঁড়ি, সেগুলো আপনাদেরকে অবশ্যই দর্শন করতে হবে, কারণ ভক্ত বিনা ভগবানকে পাওয়া। এই যে এখানে তিন ঠাকুরের দেখুন, নরোত্তম ঠাকুর, শ্যামানন্দ প্রভু আর আচার্য প্রভু, শ্রীনিবাস আচার্য প্রভু। হ্যাঁ, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো এই বৃন্দাবনে এসে যদি বৃন্দাবনের এর লীলাস্থলীগুলো আপনারা দর্শন না করেন, আর এখানে বৃন্দাবনের লীলাস্থলীর যে মাহাত্ম্য লীলাগুলো আপনারা যদি না বুঝেন, কোনো সাধু সঙ্গের দ্বারা সেই লীলাগুলো যদি আস্বাদন না করেন, শ্রবণ না করেন, তাহলে আপনাদের বৃন্দাবন আসা সার্থক হবে না। তো বৃন্দাবন আসতে গেলে আপনাকে সাধুর মুখে হরিকথা আগে আস্বাদন করতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে। হরিকথা শ্রবণ বিনা বৃন্দাবনে কোনো ফল নাই। এই জন্য আমাদের ওখানে যে আমরা লোকগুলো নিয়ে আসছিলাম আজকের, তো ওই লোকগুলোকে ওখানে আমাদের বৃন্দাবনেরই সাধু, উনি সবাইকে হরিকথা শোনাচ্ছিলেন, বৃন্দাবনের লীলা মাহাত্ম্য কথা শোনাচ্ছিলেন। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে শুনতে পাবেন বা শুনেছেন। তো এইভাবে এরকমভাবে বৃন্দাবনে আসতে গেলে ভগবানের নির্জন জায়গায় বসে ভগবানের কিছু খালি লীলা কথা শুনতে হবে। আপনি বৃন্দাবনে আসলেন, ইট পাথরের ঘরবাড়ি দেখে চলে গেলেন, কিছু হবে না। এটা চিন্ময় ধাম, এটা গোলক ধাম, এটা গোলকের থেকে প্রভু এখানে আনছিলেন। তো যে কথাটা আমাদের বাবাজি মহারাজ ওখানে বলছিলেন যে বৃন্দাবনটা কোথায় ছিল আর কি কারণে এখানে আসলো, সেই কথাগুলো আগে জানতে হবে, বুঝতে হবে। সবাইকে রাধে রাধে, রানী কি জয়।